রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি বর্তমান গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি ছয় সাত ফিট আছে এবং সামনে যে রাস্তাটা ওইটা আছে বারো ফিট রাস্তা। এখানে একটা বাড়ি দেখাবো, বৈধ গ্যাস, এই যে বৈধ গ্যাসের রাইজার। এখানে আড়াই কাঠা আড়াই কাঠা জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তার অন্তর্ভুক্ত। ইয়ে এটা গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তার অন্তর্ভুক্ত। আমি রাস্তাটা আগে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে রাস্তা, তার সামনে রাস্তাটা বারো ফিট পাবেন। আর এটা ভবিষ্যতে বাড়ি ঘর করলে এদিকে মনে মোটামুটি আট দশ ফিট রাস্তা হয়ে যাবে ফাউন্ডেশন করলে। আমি এখন বাড়ির ভিতরে যাব। আশেপাশে প্রচুর ঘনবসতি এবং এদিকে প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চলে। এগুলো সব হইলো ভাড়া, এখানে কখনো রুম খালি থাকে না। এটা হচ্ছে গেট। আমি এখন বাড়ির ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে সীমানা, আড়াই কাঠার সীমানা। এটা হচ্ছে বাড়ি। টোটাল রুম আছে আপনার নয়টা। এটা হচ্ছে ওয়াশরুম, এগুলো হচ্ছে ওয়াশরুম। হুম এখানে হচ্ছে রুম আছে টোটাল নয়টা। এখানে যে বৈধ গ্যাসের চুলা পাবেন দুই ডাবল, হুম তিন ডাবল না, আর একটু উঁচু উপরে। এগুলো হচ্ছে tin set, tin set room এবং বিল্ডিং রুম সহ নয়টা রুম আছে। ছোট বড় মিলে আপনার আঠারো হাজার টাকার মতো রানিং ভাড়া আসতেছে। এখানে যে আরেকটা চুলা আছে, টোটাল হচ্ছে চুলা হলো আপনার তিন ডাবল চুলা। এগুলো সব হলো ভাড়া, রানিং ভাড়া আসে এগুলা, কখনো রুম খালি থাকে না, প্রচুর ভাড়ার চাহিদা। তাহলে হচ্ছে গ্যাসের চুলা পাচ্ছেন আপনি তিন ডাবল গ্যাসের চুলা এবং বৈধ রাইজার। আর ওটা হচ্ছে সাবমার্সিবল। জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আসেন, আশেপাশে যে বাড়িঘর আছে এবং প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আর হ্যাঁ, বিশেষ করে আমার যারা শুভাকাঙ্ক্ষী এবং সম্মানিত ভিউয়ার্স আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন গাজীপুর সিটি কর্পোরেশন বাউল কলেজের এখানে। দয়া করে কেউ লোকেশন জিজ্ঞেস করবেন না, ডানে না বামে না উত্তরে না দক্ষিণে। আপনারা সরাসরি পছন্দে চলে আসবেন গাজীপুর সিটি কর্পোরেশন বাউল কলেজের সামনে চলে আসবেন। আমাদের নিজস্ব লোক আছে আপনাদের দেখানোর জন্য, সুব্যবস্থা আছে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাত। এই সামনের রাস্তাতে একটু দেখাই দিচ্ছি। এটা অলরেডি বারো ফিট সরকারি স্যাংশন অলরেডি হয়ে গেছে সিটি কর্পোরেশনে। আশেপাশে প্রচুর ভাড়া।